আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের recipe হলো পাকিস্তানি স্টাইল আচারি গোশ। খুবই সহজভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব। নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলর একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। আশা করছি recipe টি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে recipe টি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি গরুর মাংস, অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মরিচের গুঁড়ো এক টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো এক টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুন বাটা এক টেবিল চা চামচ, কাঁচামরিচের পেস্ট, সরিষা তেল, ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ। হাত দিয়ে সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব এলাচ, লং। এখন পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ছয় থেকে সাত মিনিটের জন্য। এদিকে আমরা নিয়ে নিচ্ছি মশলা, ধনিয়া হজ, কালো জিরা, সরিষা, শুকনো মরিচ, গোলমরিচ, জিরা, মেথি, সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিতে হবে। চলে আসলাম সাত মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে মাংসটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসটি নাড়াচাড়া করে আবারও আমরা ঢেকে রেখে দিব। চলে আসলাম আট মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে মাংসটি নাড়াচাড়া করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে মাংসটি আমরা রান্না করে নিচ্ছি। ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দেব। চলে আসলাম ছয় মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। আবারও আমরা ঢেকে রেখে দেব। গরুর মাংসটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন চারপাশে তেল উঠে আসছে। যখন চারপাশে তেল উঠে আসবে এবং ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এই মাংসটিকে আচারি মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি ননস্টিকের কড়াই, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি রসুনের ফালি, দিয়ে দিচ্ছি কালো জিরা। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কষিয়ে রাখা গরুর মাংস। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে একত্রে মিক্সড করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মরিচের গুঁড়ো এক টেবিল চা চামচ। আমাদের বাসায় যেহেতু সকলেই ঝাল বেশি পছন্দ করে, তাই আমরা আবারও গুঁড়ো মরিচ অ্যাড করে দিয়েছি। ঝালের পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এখন আমরা দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা আচারি মশলা। মশলাটি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। মাংসটির একদম এর মধ্যে থাকা ঝোলটি শুকিয়ে নিতে হবে।
পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমরা মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নিব। যখন চারপাশে তেল উঠে আসবে তখন আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার রাজকীয় স্বাদে আচারি গোশ recipe. এই recipe টি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। মজাদার এই আচারি গোশ recipe আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার recipe দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।